14-15 বছর ধরে আমরা এই ভুক্তভোগী কাঞ্চনের ব্রিজের এই রাস্তাটা, 14-15 বছর। আমি এখন আরো একটা রিজন নিয়ে ভিডিওটা বানাচ্ছি, আপনারা আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, এটা সকলের দৃষ্টি আকর্ষণ করার জন্য। আসসালামু আলাইকুম সবাইকে। আমি কাঞ্চন ব্রিজের ভাঙা রোড থেকে বিখ্যাত রাস্তা, বাংলাদেশের সেরা রাস্তা বলতে পারেন। গরমের দিনেও কুয়াশা থাকে, শীতের দিনেও কুয়াশা থাকে, যেখানে শুধুমাত্র তুষারপাত হয়, শুধুমাত্র বজ্রপাত হয় না আর কি। এই যে তুষারপাত আপনারা দেখতেই পাচ্ছেন, সামনে গেলে, আরেকটু সামনে গেলেই এই যে দেখেন আসতেছে তুষারপাত, হিউজ পরিমাণ তুষারপাত। এই যে দেখেন অবস্থাটা, আমার গাড়ির, আমার বাইকের রেসিং বল তিনবার চেঞ্জ করেছি এক বছরের মাথায়, তিনবার। এই যে এই শুধুমাত্র এই রাস্তার কারণে এত বাজে অবস্থা, না হ্যাঁ বাজে, মানে কি বলবো রে ভাই, আজকে ধরে না তো এটা 14-15 বছর ধরে আমরা এই ভুক্তভোগী কাঞ্চনের ব্রিজের এই রাস্তাটা, 14-15 বছর রাস্তা কেন এটা মেরামত হচ্ছে না দ্রুত সময়ের ভিতরে? কে বা কারা জিম্মি করে রেখেছে, কারা ঠিকাদার, কিভাবে তারা এই বিল পায় এত লেন্দি প্রসেস নিয়ে? একটা ব্রিজ আরেকটা কাজ চলছে, এটা নাকি বাতিল করে দিবে না কি করবে জানি না, সেটা উদ্বোধনের ক্ষমতা নাই, খবর নাই, হুদাই কাজ চলতেছে, হুদাই। দেখেন ভাঙ্গা চুইরা কি করছে অবস্থা। এইখানে একটা ই ছিল, মানে গাছগাছালি লাগানো ছিল, এই জায়গাটা পুরো কেটে মেটে একদম মানে খালি করে ফেলছে, পুরা খালি করে ফেলছে। তো এই যদি অবস্থা হয়, দেশের পরিবেশ কিভাবে রক্ষা পাবে? মানে এই যে দেখতেছেন পাথরের সারিগুলো, এই সারিগুলো থেকে শুরু করে পুরোটা জায়গা জুড়ে গাছ লাগানো ছিল, হ্যাঁ, সুন্দর করে ল্যান্ড করা ছিল, এগুলা উঠাই ফেলছে, সব উঠাই ফেলছে। তো রাস্তার কাজ তো হচ্ছেই না, দুরবস্থা হয়ে যাচ্ছে। আমি আসলে ভাই, আমি কাঞ্চনের মানুষ, আমি আমার জন্মস্থান এখানে, জব করি ঢাকাতে, ঢাকাতে থেকে যেতে পারি, ভালোবাসার মাতৃভূমির নারীর টানে এইখানেই থেকে যাই, গ্রামে থাকতেছি, আসি, যাতায়াত করি। তাই বলে এই যে আমার কাঞ্চনের নেতা কর্মী কারা আছে, বড় বড় নেতা, তারা কি এটা চোখে দেখে না? তারা কি উদ্যোগ নিতে পারে না? নির্বাচনের জন্য চারদিকে ভোট নেওয়ার জন্য কত কিছু করতেছে, অথচ দেখলাম না নেতা কর্মীরা নিজেরা আইসা রাস্তা মানে মেরামত করে ফেলবো। এই আমার কাঞ্চনের রাস্তা, পৌরসভার রাস্তা যদি 7 দিনের ভিতরে ঠিক না হয়, সবকিছু অচল করে দিব, আমরা বন্ধ করে দিব, এরকম সাহস কোনো নেতার দেখছি না। সামনে ভোট চাইতে আসবেন, ভোট নিবেন, ভোট দিবে, হ্যাঁ। তবে ভাই, টাকার কাছে হার মানেন না, টাকার কাছে নিজের ভোট বিক্রি করে দিয়েন না। মেধাবী, শিক্ষিত, ভদ্র, আপনার আমার কাজে লাগবে এরকম লোককে ভোট দিবেন। টাকার কাছে হার মানবেন না, টাকার কাছে বিক্রি হয়ে যাবেন না। এই যে দেখেন কি এক রাস্তা, যে এই সমাজের উপকারে আসবে, যে এই সমাজের কাজে আসবে, যে এই সমাজের মানুষের উপকারে আসবে, তাকে ভোট দিবেন আপনি, যাকে তাকে ভোট দিবেন না। এই যে দেখেন রাস্তার অবস্থা। আমি সবাইকে বলবো।
আপনারা বেশি করে ভিডিওটা শেয়ার দিন। এই রাস্তাটার এই দুর্ভোগের, এই যে দেখেন রাতের বেলা পানি দিছে, ধুলাবালি নাই, কিন্তু দিনের বেলা যখন যাই, বাবারে বাবা এত ধুলা, মানে একটা ড্রেস আমি একবার পরে যাই, এই ড্রেস আর পরের দিন পরতে পারি না। হ্যাঁ, প্রতিদিন আসলে কাপড় চোপড় কি প্রতিদিন ধোয়া যায়? আমরা যারা নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত, তাদের তো আমাদের একটা বাজেট থাকে। যদি এই কাপড় কেনার পিছনে সব টাকা চলে যায়, আমরা কিভাবে খাবো, কিভাবে চলবো, কিভাবে বাঁচবো? আর এই যে দেখেন গাড়ির অবস্থা, কদিন পরে পরে সার্ভিস লাগে এই রাস্তার কারণে, এত বাজে অবস্থা। আর চারদিকের মানুষের অবস্থা, আমার বাচ্চাটাও এখন হাসপাতালে ভর্তি। এই যে বায়ু দূষণ, এই যে ধুলাবালি উঠতেছে, কারো কোনো মাথা ব্যথা নাই, কারো কোনো উদ্যোগ নাই, কোনো মানবাধিকার কর্মী নাই, কেউ নাই কি কাঞ্চনে? কেউ কি দেখার নাই? কে আছে? আমি সবাইকে বলছি, সবাই চলুন আমরা জেগে উঠি, সবাই আসলে সচেতন হই। আমরা এক হয়ে যদি আমরা ডাক দিই, এই রাস্তা ঠিক করতে বাধ্য। আমরা সবাই মিলে যেমন স্বৈরাচারকে পতন করতে পেরেছিলাম, এটা তো কাঞ্চনের রাস্তা, এটা তো স্বৈরাচার না, ন্যাশনাল ইস্যু না, এটা আমাদের কাঞ্চনের ইস্যু। তো সেইখানে আমরা যদি কাঞ্চনবাসীরা যদি আমরা জেগে না উঠি, তাহলে এটার পরিবর্তন হবে কিভাবে? আমি সবাইকে বলবো জেগে উঠুন, ভিডিওটা শেয়ার দিন, কর্তৃপক্ষের নজরে যেন যায়, তারা যেন বুঝতে পারে যদি দ্রুত সময়ের ভিতরে কাজ শেষ না করে তাহলে সামথিং will be.